প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা শহরেই চলতেছে রাস্তা পরিষ্কারের কাজ। আগে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, নিজেদের গুছিয়ে নিতে হবে নতুন করে, নতুনভাবে। অন্যান্য দেশের মতো আমাদের সাভারেও শুরু হয়ে গেল আজ থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। এখানে সকাল ছয়টা থেকে শুরু হয়েছে। সকাল ছয়টা থেকে একদম মানুষ না বললেই ছিল, মানে হাতে গোনা চার থেকে পাঁচজন ভাইয়ারা ছিল। দেন আস্তে আস্তে এত মানুষ এসেছে, আলহামদুলিল্লাহ সবাই সবার মতো চেষ্টা করেছে। এতে আমাদের অনেক ভালো লেগেছে, আমরা অনেক উৎসাহিত হয়েছি আপনাদের এই সহযোগিতায়। সাভারবাসীরা এভাবেই সবসময় এই ছাত্রদের পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আশা করি। এখানে শুধু ছাত্র ভাইরা বোনেরাই যে কাজ করেছে সেটা না, আশেপাশের দোকানের, হাসপাতালের সবাই আমাদের অনেক অনেক সহযোগিতা করেছে। এমনকি আমাদের পানি, খাবার কোনো কিছুরই তারা কমতি রাখেনি, তারা তাদের নিজেদের মতো করে যথেষ্ট সহযোগিতা করেছে। কেউ পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত আর কেউ ভাঙচুর করায় ব্যস্ত। দয়া করে আপনারা এসব বন্ধ করেন। এই দেশটা শুধু আমার আপনার না, শুধু আমারও না, শুধু আপনারও না, এই দেশটা আমাদের সবার। আমাদের সবাইকে মিলে মিশে দেশটাকে চালাতে হবে, দেশটাকে রক্ষা করতে হবে। আমাদের দেশের কোনো অবস্থা খারাপ হলে সেটার ভুক্তভোগী কিন্তু আমাদেরই হতে হবে, এটার ভুক্তভোগী কোনো সরকার হবে না। আমাদের ট্যাক্সের টাকা দিয়ে দেশটা চলে। এখনও অনবরত ভাঙচুর, হামলা এগুলো চলতেই আছে। এগুলো কবে বন্ধ করবেন ভাই আপনারা? এখন তো আর কারো ক্ষমতা নেই। আপনারা কিসের দাপটে এখন এইসব ভাঙচুরগুলো করতেছেন বলেন তো? এই দেশটা এখন আর আপনার বাবাও স্বাধীন করেনি, আপনার স্বামীও স্বাধীন করেনি। এটা প্রত্যেকের মনে রাখা উচিত। এই দেশটা এখন স্বাধীন করেছে ছাত্র জনতা। এই দেশটা এখন ছাত্র জনতার, কোনো বাপ দাদার ক্ষমতা না এই দেশের মধ্যে নেই। সামনে কে আসবে, কে কি করবে সেটা আমরা সামনেই দেখে নিব। দয়া করে এখন এই ভাঙচুরগুলো নিজেদের ক্ষমতার জোরে বন্ধ করে দেন। এই যে ভাঙচুরগুলো করতেছেন, নাম হচ্ছে ছাত্র জনতার, যারা এত যুদ্ধ করে এত কষ্ট করে দেশটাকে স্বাধীন করছে, এখন এই বদনামগুলো তাদের উপর গিয়ে পড়তেছে। আপনারা প্লিজ প্লিজ এগুলো বন্ধ করে দেন। আমাদের সাভারবাসী সবাই সবার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করছে আমাদের পাশে দাঁড়ানোর জন্য, আমাদের সহযোগিতা করছে। আমাদের কোনো খাবারের কোনো প্রয়োজনীয় জিনিসের কমতি তারা রাখেনি। ইনশাল্লাহ তারা সামনেও আমাদের পাশে থাকবে, আমাদের সহযোগিতা করে যাবে এভাবেই। তবে হ্যাঁ, কোনো উচ্ছৃঙ্খলতা আমরা দেখতে চাই না, আমরা শান্তিপূর্ণভাবে কাজ এগিয়ে যেতে চাই। সবাই আমাদের সহযোগিতা করবেন। এই যে আমাদের কাজের পর এত এত খাবার এখনও বেঁচে গেছে, ইনশাল্লাহ এগুলো দিয়ে আমরা কালকের কাজ শুরু করব আবার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অনেক বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।